আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আমি মুক্তার ল্যাপটপ আছে থেকে। আজকের টপিক হচ্ছে যে কিভাবে আমরা এখান থেকে শাটডাউন না দিয়ে আমরা একটা বাটন তৈরি করে সেখান থেকে ডাবল ক্লিক বা এক ক্লিকের মাধ্যমে আমরা আমাদের ল্যাপটপ অথবা ডেস্কটপকে শাটডাউন দিতে পারি। তাহলে চলুন শুরু করা যাক। আমরা প্রথমে এইখানে রাইট ক্লিক করে নিউ থেকে একটা শর্টকাট নিব। এরপর এখানে লিখব slide to shutdown dot E X E. এরপরে এটাকে নেক্সট ক্লিক করব। মাথায় রাখতে হবে কোনো স্পেস দেওয়া যাবে না। হ্যাঁ, slide to shutdown E X E dot E X E এই লেখাটার পরে আমরা নেক্সট ক্লিক করব। এরপরে ফিনিশ। আমাদের এরকম একটা শর্টকাট তৈরি হওয়ার পরে আবার এটার আইকনটা আমরা চেঞ্জ করে দেব। রাইট ক্লিক করে প্রপার্টিসে চলে যাব। প্রপার্টিস থেকে চেঞ্জ আইকন এই অপশনে চলে যাব। এখানে ওকে প্রেস করে দিব। এরপর আমাদের এই যে আইকনটা, শাটডাউনের যে আইকন পাওয়ারের, এই আইকনটা ক্লিক করে এটা সিলেক্ট করে এই আইকনটা আমরা আমাদের শর্টকাটে সেট করে দেবো। দেন ওকে, এর জন্য অ্যাপ্লাই, এরপরে ওকে। ফাইনালি আমাদের শর্টকাট বাটনটা তৈরি হয়ে গেল। এবার এটাতে ডাবল ক্লিক করলে আমার ডেস্কটপটা শাটডাউন হয়ে যাবে। এক্ষেত্রে যদি আমি এটা ডাবল ক্লিক করি, উপর থেকে স্লাইড শো হয়ে এটা শাটডাউন হতে থাকবে। ফাইনালি আমার পিসিটা শাটডাউন হয়ে যাবে। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্টস করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, কারণ পরবর্তী নতুন ভিডিওটা যেন প্রথমেই আপনার কাছে পৌঁছে যায় এজন্য বেল আইকনটা প্রেস করতেও ভুলবেন না। আপনাদের বাজেটের মধ্যে ফ্রেশ রিকন্ডিশনের ল্যাপটপ বাজেট ফ্রেন্ডলি কেবল আমরাই দিয়ে যাচ্ছি। আপনাদের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে, অথবা ভিজিট করতে পারেন আমাদের শোরুমে। তাহলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।